Hello friends, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের জন্য একটা বিশেষ আপডেট নিয়ে এসেছি। WBCS দু হাজার তেইশের রেজাল্ট কবে বেরোবে এবং WBCS দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশান কবে আসবে। তোমরা অনেকেই কিন্তু মেসেজ করেছিলে যে দাদা, যে WBCS সম্বন্ধে কোনো আপডেট দাও, ঠিক আছে। ডব্লিউবিসিএসের যারা পরীক্ষার্থী ছিলে দু হাজার তেইশ সালে, যারা প্রিলিমিনারি পরীক্ষা অ্যাটেন্ড করেছিলে, তাদের রেজাল্ট কবে আসবে না আসবে, এবং নতুন যারা অ্যাসপিরেন্ট আছে WBCS অ্যাসপিরেন্ট, তাদের দু হাজার চব্বিশের নোটিফিকেশান কবে আসবে, নিউ নোটিফিকেশান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটার সাথে থাকবে এবং কোথাও স্কিপ না করে কথাগুলো মনোযোগ সহকারে শোনো। দেখো, WBCS দু হাজার তেইশের প্রিলিমিনারি এক্সাম কিন্তু গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের ষোলোই ডিসেম্বর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো ষোলোই ডিসেম্বর হয়ে গেছে মানে ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হয়ে গিয়ে এপ্রিল, মানে already January, February, March, April প্রায় চার মাস মতন কেটে গেছে, ঠিক আছে। চার মাস মতন এক্সাম হয়ে গেছে, কিন্তু এখন অবধি কিন্তু রেজাল্টের কোনো খবর নেই, ঠিক আছে। আর লোকসভা ভোট তো তো মানে শুরু হয়েই গেছে, আর এখন গোটা মে মাসটা লোকসভা ভোট চলবে, ঠিক আছে। এক তারিখ অবধি লোকসভা ভোট চলবে জুন মাস, তারপরে চার তারিখে তো রেজাল্ট বেরোবে। তারপরে এখন এই ভোটের মাঝখানে কিন্তু কোনো রকম রেজাল্ট বেরোবার কিন্তু কোনো কথাই আসছে না, ঠিক আছে। আর এই রেজাল্ট কবে নাগাদ বেরোতে পারে সেটা কিন্তু আমি তোমাদের জানিয়ে দিই যে ভোটের মধ্যে তো কোনো এতদিনে যখন কোনো রেজাল্ট বেরোয়নি, তো এই ভোটের মধ্যেও আর রেজাল্ট বেরোবে না, মানে জুন মাসের মধ্যে কোনো রেজাল্ট কিন্তু বেরোবে না, ঠিক আছে। জুন মাসের মধ্যে কোনো রেজাল্ট বেরোনোর কোনো প্রশ্নই উঠছে না, কারণ ভোটের রেজাল্ট বেরোনোর পরেও কিন্তু যারা মানে পিএসসি যারা উচ্চপদস্থ অফিসাররা আছে তারাও কিন্তু টুকটাক ভোটের রিলেটেড কাজ নিয়ে কিন্তু ব্যস্ত থাকেন। সুতরাং রেজাল্ট যদি রেজাল্ট যখন বেরোবে সেটা ধরো ধরে নাও জুলাই মাসের দিকে কিন্তু রেজাল্ট বেরোতে পারে, ঠিক আছে। জুলাই মাসের মাঝামাঝি সময়ের দিকে রেজাল্ট বেরোতে পারে, অর্থাৎ ওই ধরে নাও সেকেন্ড উইক কি থার্ড উইকের দিকে কিন্তু তোমাদের দু হাজার তেইশের যে প্রিলিমিনারি এক্সামটা হয়েছিল তার রেজাল্টটা কিন্তু মানে ডিসেম্বরের পরীক্ষার রেজাল্টটা কিন্তু এই জুলাই মাসের মাঝামাঝি সময়ের দিকে বা জুলাই মাসের শেষের দিকে কিন্তু বেরোতে পারে, বেরোবার সম্ভাবনা কিন্তু ওই সময়টাই খুব জোরালো, ঠিক আছে। তো এছাড়া কিন্তু রেজাল্ট ডেট কিন্তু কোনোরকম ফিক্সড হয়নি, এটা কিন্তু একটা অনুমান দিয়ে বলা হচ্ছে যে ভোটের পর জুন মাসে কোনো রকম রেজাল্ট বেরোনোর সম্ভাবনা নেই, যদি বেরোয় তো জুলাই মাসের লাস্টের দিকে কিন্তু বেরোতে পারে, ঠিক আছে। আর WBCS দু হাজার তেইশের যে রেজাল্ট মানে প্রিলিমিনারি যে এক্সামটা ছিল তার কাট অফ, সেই কাট অফের কিন্তু একটা ভিডিও আমরা আগেই এই চ্যানেলে কিন্তু আপলোড করে রেখেছি, ঠিক আছে। তোমরা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই কিন্তু নিচের ডিসক্রিপশান বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে নেবে যে কাট অফ কত যেতে চলেছে জেনারেলে, ঠিক আছে।
অবশ্যই দেখে নিও। আর দু WBCS দু হাজার চব্বিশের যে নতুন নোটিফিকেশান, সেটা সম্বন্ধে তোমাদের যাদের মনে মানে একটা কোয়ারি ছিল যে কবে নতুন নোটিফিকেশান বেরোবে, এখন অবধি বেরোচ্ছে না। দেখো, সাধারণত প্রিভিয়াস ইয়ারে কিন্তু দু হাজার এই আঠারো উনিশ কুড়ি একুশ সালে যে নোটিফিকেশানগুলো বেরিয়েছিল, সাধারণত প্রথমের দিকেই কিন্তু বেরিয়ে গেছিলো, ঠিক আছে। তোমরা লক্ষ্য করে দেখবে যারা আগের পরীক্ষাগুলো দিয়েছো, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যায়, নতুন নোটিফিকেশান। এবং এটা প্রতি বছরই কিন্তু রিক্রুটমেন্টটা হয় এবং ঠিকঠাক একটা সিস্টেম সিস্টেম মেনটেন করেই কিন্তু মোটামুটি পরীক্ষাটা হয়, ঠিক আছে। হ্যাঁ, হয়তো পরীক্ষা হয়ে যাওয়ার পর রেজাল্ট বেরোতে কিন্তু দেরি করে, হ্যাঁ রেজাল্টটা বেরোতে দেরি হয়, কিন্তু রিক্রুটমেন্টটা কিন্তু প্রতি বছরই বেরোয়, মানে এসএসসি জিডির মতন। এবার এই বছরে কিন্তু সব কিছু একটু ডিলে হয়ে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। ডাব্লিউবিপিআরবির পুলিশের রিক্রুটমেন্টটাও বেরোতে অনেক ডিলে হয়েছে, পিএসসি recruitment তো ডিলে হয়ই, এবার WBCS এর রিক্রুটমেন্টটা ডিলে হচ্ছে কারণ দেখো, recruitment তো এবছর বেরোবেই, অবশ্যই বেরোবে, এবং এই ভোটের মধ্যে তো বেরোবে না, এটা সবাই জানো তোমরা, যে যা বেরোবে কিন্তু ভোটের পর। আর কবে বেরোতে পারে এই নতুন নোটিফিকেশানটা কিন্তু আগস্ট মাসের দিকে কিন্তু বেরোনো, কিন্তু আগস্ট মাসের শেষে অথবা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে বেরোনোর সম্ভাবনা কিন্তু খুবই জোরালো, ঠিক আছে, আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের শুরুতে। কারণ দেখো, ডিলে হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ WBCS দু হাজার চব্বিশের যে একটা মানে কথা উঠেছিল যে পিএসসি ওয়েবসাইট পিএসসি ওয়েবসাইট থেকে যে একবার ঘোষণা করেছিল যে WBCS এর মানে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যে পরীক্ষার এক্সাম যে প্যাটার্নটা, সেই এক্সাম প্যাটার্নটা চেঞ্জ হয়ে নাকি ইউপিএসসির মতন করা হবে, ঠিক আছে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মতন যে একটা লেন্দি প্রসেসে করা হবে, ঠিক আছে। এবং দু হাজার তেইশ সালের কোশ্চেন পেপারটাও কিন্তু অনেকটা ইউপিএসসি ধাঁচেই করা হয়েছে, ঠিক আছে, তোমরা যারা পরীক্ষা দিয়েছো সকলেই জানো। তো সেই যে প্যাটার্নটা চেঞ্জ হওয়া নিয়ে, এটা নিয়ে কিন্তু একটা আলোচনার বিষয় আছে পিএসসির কাছে। তো এখন মোদ্দা কথা হচ্ছে এইটাই যে এক্সাম প্যাটার্ন কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু কোনোরকমভাবে এখনও অবধি যেটা ফিক্সড আছে সেটা হচ্ছে কিন্তু কোনোরকম এক্সাম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। তো যেমনটা এমসিকিউস আকারে ছিল দুশো নম্বরের পরীক্ষা, তেমনটাই এমসিকিউস আকারে ওই দুশো নম্বরের দুশোটা প্রশ্ন যেমন ছিল আড়াই ঘন্টা টাইমিংসে, ওরকমই থাকছে। এটাই কিন্তু আপাতত ফিক্সড আছে, কোনো রকম প্যাটার্ন চেঞ্জ হচ্ছে না আপাতত। এই বছরটা তো হচ্ছে না, পরের বছর হলে সেটা দেখা যাবে, ঠিক আছে। তো এই নিয়ে একটা ভাবনা চিন্তা নিয়ে একটা ডিলে হয়েছে। তারপর লোকসভা ভোটও আছে, লোকসভা ভোটের জন্য অনেক ব্যস্ততা থাকে, তোমরা সকলেই জানো, তো সেই জন্য একটা ডিলে হয়েছে লোকসভা ভোটের জন্যে। আর পিএসসির যে WBCS এর যে এক্সাম যেগুলো করায়, যে পিএসসির যে মানে পিএসসির যে এক্সামগুলো যে টেন্ডারের মাধ্যমে করায়, সেই টেন্ডারটা যে অর্গানাইজেশান দিয়ে হয়, সেই অর্গানাইজেশানটা কিন্তু এখন অবধি ফিক্সড, মানে সে একটা অর্গানাইজেশানটা কিন্তু চেঞ্জ করবে, মানে নতুন একটা টেন্ডার কিন্তু খোঁজার ব্যাপারে চিন্তাভাবনা চলছে, ঠিক আছে। কিন্তু কোন কোন টেন্ডারে দেবে সেটা কিন্তু এখন অবধি কিছু ঠিক হয়নি। তো সেটা নিয়েও একটা কিন্তু ধোঁয়াশার মধ্যে আছে যে কোন অর্গানাইজেশনের মাধ্যমে পরীক্ষাটা মানে কন্ডাক্ট করাবে, ঠিক আছে। তো এই সব এই সমস্ত কারণের জন্যই কিন্তু এই নতুন নোটিফিকেশানটা আসতে ডিলে হচ্ছে। তো তোমরা চিন্তা করো না, তোমরা যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বেরিয়েছে তার জন্য কিন্তু খাটতে থাকো, এখন থেকে প্রিপারেশান নিতে থাকো, কারণ ভোটের পর কিন্তু সবকটারই কিন্তু একসাথে পরীক্ষা হবে, ঠিক আছে, একসাথে পরীক্ষা হতে চলেছে। মিসলেনিয়াস, ক্লার্কশিপ, এই সমস্ত পরীক্ষার জন্য এখন থেকে প্রিপারেশান নিতে থাকো। আমাদের অরিজিৎ স্টাডি আইকিউ জিকে চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু ইংলিশ ইংলিশের জন্য ভিডিওস ছাড়া অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তোমরা ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো এবং আরও ভিডিওস ছাড়া হবে পরবর্তীকালে, ঠিক আছে। মোটামুটি রেগুলার বেসিসেই আসার চেষ্টা হচ্ছে এবং জিকের ভিডিও কিন্তু আসবে, ঠিক আছে। তোমরা যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছো তারা ভিডিওগুলোকে অবশ্যই ফলো করো এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই নোটিফিকেশান তোমরা অন করে রাখবে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও যখন আপলোড করাবে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ইংলিশে কিন্তু নতুন নতুন মানে ভোকাবুলারি, গ্রামারের কিন্তু নতুন নতুন ভিডিও আসছে, ঠিক আছে। আরেকটা চ্যানেল আছে আমাদের maths magnet with Arijit sir, সেখানেও কিন্তু অঙ্কের নতুন নতুন ভিডিও আসছে, ঠিক আছে। লং ভিডিও, শর্টস সব রকমই অঙ্ক আসছে, তোমরা শিখতে পারবে অনেক কিছু। তো এই ছিল আজকের আপডেট। যে সমস্ত recruitment বেরিয়েছে সেটার জন্য এখন প্রিপারেশন নিতে থাকো। WBCS এর ফর্ম ফিল আপ শুরু হবে যখন আগস্টের শেষে কি সেপ্টেম্বর শুরুতে, তারপরে তার ঠিক ধরে নাও ছ মাস পর কিন্তু এক্সাম হবে, ওকে। তো এটাই বলার ছিল তোমাদেরকে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, অনেক কিছু ইনফরমেশান জানতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো একটা, এবং তোমাদের যদি কিছু মতামত থাকে তো কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে কাট অফের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কাট অফটা দেখে নিও ভিডিওটা, ঠিক আছে, যারা দেখোনি। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিও এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।